হ্যালো বন্ধুরা, আজ বানাবো তালের ফুরুলি।
হ্যালো বন্ধুরা, আজ বানাবো তালের পুরুলি। অনেকে বলে তালের বড়া, অনেকে বলে তালের গুলগুলি, আবার কেউ কেউ আমার মেয়ে আর বলে তাল ভাজা।
আমরা বলি তালের ফুরুলি, অনেকে বলে তালের গুলগুলি, অনেকে বলে তালের বড়া। তো আমাদের ভাষায় আমরা বলি তালের ফুরুলি।
তো আজকে আমি বানাবো।
তো তালের ফুরুলি বানাতে লাগবে তাল, এখানে আছে চাল বাটা, এখানে আছে তোমার মৌরি টেস্ট হওয়ার জন্য।
তো এর জন্যে কী কী লাগছে? তাল লাগছে, চাল বাটা লাগছে, আতপ চাল বাটা, এটা টেস্টি হওয়ার জন্য মৌরি, আর দিচ্ছি কালো জিরে, পরিমাণ মতো নুন, চিনি, ময়দা।
তো আমি আর পরিমাণ মতন লবণ আছে, চিনি, ময়দা আর কালো জিরে, এ দুটো দেবো টেস্টি হওয়ার জন্য।
ঠিক আছে।
তো আমি তালের সঙ্গে এটা আমি চাল বাটা দিলাম,
তো প্রথমে আমি তালের সঙ্গে চালটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে
তারপরে ময়দা দিলাম,
আর একটু দেবো ময়দা, পরিমাণ মতন ময়দা, তারপরে তোমার পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, আর টেস্ট হওয়ার জন্য মৌরি দিলাম,
পরিমাণ মতো নুন দিলাম, মৌরি দিলাম টেস্ট হওয়ার জন্য।
আর তার সঙ্গে কালো জিরে
এটা কালো জিরে, এটাও টেস্ট লাগবে তার জন্য দিলাম।
দিয়ে একে ভালো করে
আর দিলাম কি পরিমাণ মতন চিনি, যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসো সেই অনুযায়ী চিনি দেবে।
ফেটে নেবো, মানে মাখিয়ে মেখে নেবো। হ্যাঁ, স্বাদ অনুযায়ী চিনি, যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসো তো সে সেরকম অনুযায়ী চিনি দেবে।
দিয়ে একেবারে ফাটতে থাকবো।
আমি তো প্রচুর মিষ্টি খাই। আর ভালো করে এবার মাখিয়ে নেওয়া হচ্ছে। মাখিয়ে নিয়ে গিয়ে আধা ঘন্টা চিনিটা এ হওয়ার জন্য, গলে যাওয়ার জন্য আধা ঘন্টা রেখে দেবে। আধা ঘন্টা ফিরে এসে যখন মানে ভাজা হবে না, চিনিটা গলে গেলে খুব সুন্দর ফুলবে আর ডালা ডালা থাকবে না।
একটু পাতলা হয়ে গিয়েছে, আর দুটো ময়দা দেব। ময়দা দেওয়ার কারণে একটু চিনি দিতে হবে, নাহলে মিষ্টিটা কম হয়ে যাবে।
একটু পাতলা হয়ে গেছিলো, তার জন্য আমি আর একটু চিনি আর ময়দা ওর সঙ্গে মিশিয়ে দিলাম।
আর একটু সামান্য নুন দিয়ে দেবো।
যেহেতু ময়দা দিয়েছি, চিনি দিয়েছি, তার সঙ্গে নুনটা না দিলে তো নুনের পরিমাণটা কম হয়ে যাবে না, তার জন্যে নুনটাও দিয়ে দিলাম। এবারে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়ে, এত মশা লাগছে না কি বলবো, প্রচুর মশা। বৃষ্টি হয়েছে না, বৃষ্টি হওয়ার কারণে প্রচুর মশাদেরও উৎপাত হয়েছে, কামড়ে যেন খেয়ে নিচ্ছে মশাগুলো। এবার একে আধ ঘন্টার পরে রেখে দিয়ে তারপরে এদিকে কড়াতে তেল গরম হচ্ছে, কড়া বসিয়েছি, কড়াতে তেল দেবো। কড়াটা গরম হয়ে যাওয়ার পরে তেল দিলাম। দেওয়ার পরে তেলটা একটু গরম হবে, দু চারটে দিয়ে দেখবো আমি, ঠিক আছে। আসলে একা ফোন ধরছি তো, একাই উনুনে জ্বালন ঠেলছি, একাই ফোন ধরছি।
তেল গরম হয়ে গেছে, হিট হয়ে গেছে বেশি। সামনে থেকে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে। দেখো কত সুন্দর ফুলেছে। এই যে মাখিয়ে রাখলে জিনিসটা খুব সুন্দর হয়, ফুলে খুব সুন্দর। হুম, এই যে ফোনটা একটু সরিয়ে নিয়ে আবার জ্বালনটা ঠেলে দিতে হচ্ছে বাঁ হাতে। বাঁ হাতে ফোন ধরছি, আবার বাঁ হাতে জ্বালনটা ঠেলছি। আমার ক্যামেরাম্যান কেউ নেই। হুম, দেখো কত সুন্দর ফুলেছে, দেখেছো? তো তোমরাও যদি ট্রাই করো আমি যেভাবে বলছি, তো আধা ঘন্টা রেস্ট রেখে দেবে, দেখবে খুব সুন্দর ফুলবে আর নরমও হবে। জিনিসটা খুব সুন্দর নরম হবে, ফুললে নরমটা হয়। এবারে কি করতে হবে, এভাবে নেড়ে চেড়ে একদম লাল লাল করে, মানে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। যে আবার আমাকে কী করতে হচ্ছে, জ্বালন ঠেলার জন্য ফোনটাকে এভাবে ধরতে হচ্ছে। এমনিতে তো গ্যাসও নেই, তারপরে একাই মানে ছাড়তেও হচ্ছে, করতেও হচ্ছে, আবার তোমাকে জালও ঠেলতে হচ্ছে, সঙ্গে সাথে সঙ্গে সঙ্গে আবার ফোনটাও ধরতে হচ্ছে, ক্যামেরাম্যান নিজেই। সেই কারণে স্পষ্ট দেখাতে পারছিলাম না, কারণ আমার মা প্রথমে ফোনটা ধরেছিল, তখন উনুন জ্বলছিল না। ওনার চোখ অপারেশান হয়েছে, তো উনি এখনও উনুন জ্বলছে, তো চোখে ধোঁয়া লাগানো যাবে না, তাই উনি ধরেনি, ধরতে দিইনি আমি। দেখো কত সুন্দর ফুলেছে, দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর ফুলেছে। এবারে জালটা জ্বলছে খুব সুন্দর, যে হালকা হালকা ভাজা হয়ে এসছে। এবারে তুলে নিতে হবে। বেশি কড়া করে ভাজলে আবার শক্ত হয়ে যাবে না। এবারে সবগুলো আস্তে আস্তে কী করতে হবে, তুলে নিতে হবে। তুলে নিচ্ছি।
খুব সুন্দর নরম হয়েছে। এই যে মাখিয়ে রেখে দিয়েছিলাম না, ফুলেছে না। এটা ময়দার জিনিস শক্ত হয়, কিছু শক্তও মনে হবে না, কিছু মনে হবে না। তাদের দাম নেই। তা সবগুলো আমি এইভাবে ভেজে নেব।